হাই এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউকে গার্ডেনে আপনারা সবাইকে স্বাগত স্বাগতম। আমার ছোট্ট লাউ গাছ দেখা, Sangitha's Kitchen গার্ডেনে আপনারা সবাইকে স্বাগতম। দেখা, আমার ছোট লাউ গাছে কিরম লাউ আইছে, ও লাউ লাউ ফুল, এটা হচ্ছে মেল ফুল। তো আজকে আমি পলিনেশন করে দেবো মেল ফুল রে, ফিমেল ফুল রে। এটা হচ্ছে ফিমেল ফুল আর ওটা হচ্ছে মেল ফুল। দেখো, মেল ফুল পিছে দিয়া লাউ নাই, আর ফিমেল ফুল যেটা এটার পিছে দিয়া লাউ আছে লাগাইল। তো আজকে ফুল ফুটছে, কেমন সুন্দর মেল ফুলও ফুটছে আর ফিমেল ফুলও ফুটছে। তে আমি কই বলে একটা ভিডিও করি আপনারা শেয়ার করিলাই, দেখাইলাই কীরকম আমি পলিনেশন করি। তো আজকে পলিনেশন করলাম। তো হাত দিয়া এটা ব্রাশ হইতে বেশ সুন্দর হয়, ভালো হয়। তো আমি এক হাতে এক হাতে ভিডিও করাম। তো পাখরি গুনতারে সিঁড়ি লাইছি আমি, সিঁড়িয়া ফুলের পাখরি সিঁড়ি লাইছি। এখন ভিতরে পাউডারটা লাগে, যে পাউডার আছে ভিতরে, পাউডারটা অন্য লাগাই দিব আস্তে আস্তে পলিনেশন হয়ে যাব আর লাউটা টিকে যাইব। হোপফুলি I hope লাউটা টিকে যাইব। এরকম করলে করিয়া মেল ফুল দিয়ে পলিনেশন করে দিলে লাউ নাইনটি পার্সেন্ট টিকে যায়। তো আমি আশা করি আমারও লাউটা টিকে যাইব। তো যদি টিকে যায় তো আমি আবার আপনারা দেখাই মনে। আর আমার ইউকে ইউকের Sangitha's Kitchen আপনারা সবাই আমার চ্যানেলও যাইয়া, Sangitha's Kitchen চ্যানেলে যাইয়া আমার ভিডিওগুলো দেখবা। আমি আরও ভিডিও বানাইছি, বড় বড় ভিডিও বানাইছি লাস্ট ইয়ারের, আরও লাউ কীভাবে আমি হারভেস্ট করছি। ও দেখোকা, আপনারা গিয়া দেখবা আমার ভিডিওগুলা। ও দেখোকা, পলিনেশন করে দিছিলাম। ও ফার্স্ট লাউ যেটা আইছে এটাও ঠিকই গেছে, অনেক বড়। ও দেখোকা, বড় তো বড় হইলে আমি দেখাই মনে আরও। Thank you for watching my video. আমার ভিডিও দেখার লাগে আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও আছে অন্য লাউ, ছোট ছোট লাউর ফই হল আছে আরও। আর আরও যদি এগুলা বড় হইতে আমি আপনার লগে শেয়ার করবো। এখানে আরও আছে, এটারে কালকে পলিনেশন করে দিছিলাম আমি, আর ভিডিও করতাম পারছি না।